হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, আমরাও ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম আজকে পাকা আমের সন্দেশ বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর রেসিপি, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। এরকম পাকা আমের সন্দেশ মুখে দিলেই মিলিয়ে যাবে। তো দেখো, আমি দুধটা গরম করে নিয়েছিলাম আগে থেকে, তো আবার একটু গরম করে ছানাটা কাটিয়ে নেবো। এখানে আমি লেবুর রস দিয়ে করছি ছানাটা। লেবুর রস নিয়ে নিয়েছি, একটু জল দিয়ে মিশিয়ে, তো আস্তে আস্তে জলটা দিয়ে তারপর আমি ছানাটা কাটিয়ে নিচ্ছি। একদম মানে আঁচটা কমানো ছিল আমার গ্যাসের। এবার আমি আঁচটা বন্ধ করে দেবো, কেননা আমার ছানাটা হয়ে গেছে। দেখো জল ঝরিয়ে নিয়েছি। খুব সহজে কিন্তু দুই একটা জিনিস দিয়ে হয়ে যায়। দেখো এখানে গাছ পাকা আম নিয়ে নিয়েছি, তো এটাকে ভালো করে একটু পেস্ট করে নেবো, তার সাথে একটু চিনি দিয়ে দেবো। আমটা যেহেতু মিষ্টি তাই আমি অল্পই চিনি দিচ্ছি। তো কারা কারা আম সন্দেশ খেতে ভালোবাসো অবশ্যই জানিও। দেখো আমি ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, একদম মানে মসৃণভাবে। এবার যে ছানাটা জল ঝরিয়ে নিয়েছিলাম তা তা আমি একটু হাতে করে মেখে নেব, বেশি মাখবো না, আর একটু আলতো হাতে মেখে নেব, কেন সন্দেশ একটু দানা দানা হলে ভালোই লাগে খেতে। দেখো এবারে ওই আমটা দিয়ে ভালো করে একটু মেখে নেব। এটার মধ্যে যেহেতু আমার চিনি দেওয়া রয়েছে, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। বানাতে কিন্তু খুব সহজ, বেশি কিছু লাগেও না, খেতে দারুণ, একদম মুখে দিলে মিলিয়ে যায়। ওর ছেলে অনেক দিন বায়না করছিল, তো করবো করবো করে আর করা হচ্ছে না। তো দেখো একটা প্যানের মধ্যে আরেকটু দুধ নিয়ে নিয়েছি, দুধটাও আগে থেকে জাল করা ছিল, তো আরেকটু ঘন করে নিচ্ছি। তো অনেক দিন কেন ভিডিও করিনি, কেননা আমি না মোবাইল এখন একদম পাই না। আমার ছেলের বেশিরভাগই মোবাইলটা লাগে, বাড়িতে অনলাইন ক্লাস হয়, অনলাইন প্রাইভেটের অনেক পড়াটরা থাকে। দেখো এবার ওই দুধের মধ্যে আগে থেকে মেখে রাখা ছানাটা আর আমটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে, কেননা অনেকটাই সময় লাগে। আর মানে আঁচটা একদম কমিয়ে দিতে হবে। আর দেখো স্বাদের জন্য একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা দুধের সাথেও মিশিয়ে দেওয়া যেত, আমি এই আমটার সাথে মিশিয়ে দিচ্ছি। যেহেতু আমার আঁচটা একদম কম মানে আছে আছে তো একটু সময় দিয়ে ভালো করে নেড়ে চেড়ে করতে হবে। দেখো অনেকটা গাঢ় হয়ে আসছে, আর একটুখানি টানিয়ে তারপরে আমি নামিয়ে নেব। তো যারা যারা আমার পাশে আছে অসংখ্য ধন্যবাদ। অনেকেই বলছে ভিডিও করো ভিডিও করো, আমি ভাবছিলাম ছেড়েই দেবো। তো অনেকেই বলছে ভিডিও করো, যারা যারা আমাকে ভালোবাসে, তা আবার শুরু করেছি, যখন পারবো দেবো, যখন পারবো না দেবো না। তো এখন কয়েকদিন ধরে নিম্নচাপ আমাদের এখানে, বৃষ্টি বাদল, স্কুল যাচ্ছে না, তাও মোবাইলটা ওর কাছেই থাকে। দেখো আমার রেডি হয়ে গেছে। আমি নামিয়ে একটুখানি প্লেটের মধ্যে হাত দিয়ে এমন করে করে নিয়েছি, চৌকো শেপে হাত দিয়েই করে নিয়েছি। তার উপর দিয়ে একটুখানি কাজু বাদাম দিয়ে দিয়েছি। পেস্তাটা আমাদের অত খায় না বলে আমি পেস্তা বাদামটা রাখি না, তো কাজুটাই খাওয়া হয়। কাজুটা ছিল হাতের কাছে, ওইটাই দিয়ে দিয়েছি। তো দেখো বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে, তাহলে না একদম শক্ত হয়ে যাবে। আর সন্দেশ অত বেশি শক্তও ভালো লাগে না।
কালাকাদও বলা যায়, সন্দেশও বলা যায়। তো দেখো একটু টেনে গেছে, তারপর আমি ছুরি দিয়ে পিস পিস করে নিয়েছি, যে যেরকমভাবে করবে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, Subscribe করো, পাশে থেকো। অনেকেই পাশে আছে, আরও বেশি বেশি করে একটু পাশে থাকো, তাহলে ভালো লাগে। ভালো ভালো কমেন্ট করলে ভীষণ ভালো লাগে। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। আমাদের এই ব্যারাকপুর না একটু বৃষ্টি হলেই মানে বন্যার মতো অবস্থা হয়ে যায়। চলো আজকের মতো এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই জানিও। টাটা।